আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে তেমন একটা ভিডিও দিব না, মেয়েকে লিখতে বসাইছি। তো আজকে একটা কথা শেয়ার করব স্মরণীয় করার জন্য। সেটা হচ্ছে আজকে সকাল থেকে, এখন বাজে 8টা 10, তো 10 মিনিট আগেও আমার মনটা খুব ভালো ছিল। তো হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল, কেন জানি বলতে পারি না, মানে ভীষণ খারাপ হয়ে গেল। আজকে সারাদিনটা আমার খুব ভালো কেটেছে। তো আমি ভেবেছিলাম আজকের দিনটা স্মরণীয় করে রাখবো, আর আজকের দিনটা সকাল থেকে আমার খুব ভালো কেটেছে, মনটাও ভালো ছিল, সুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ। তারপর ভালো ভালো লেগেছে সব দিক থেকে। কিন্তু আজকে হঠাৎ করে, এই যে 10 মিনিট আগেও কেন যেন হঠাৎ করে মনটা খুব খারাপ হয়ে গেল। আর কেনই বা খারাপ হয়ে গেল সেটাও বলতে পারতেছি না, প্রকাশ করতে পারতেছি না আপনাদের সাথে। মানে আমার খুব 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 মানে এত কষ্ট পেয়েছি যা ভাষায় প্রকাশ করার মতো না, অনেক কষ্ট পেয়েছি। তো সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, কি বলবো আর বলার মতো কিছু নেই। তো মেয়েকে লিখতে বসাইছিলাম। তো আজকে যেহেতু ভিডিও দিব না, তবুও আমি আজকে কি রান্না করছি সেটা একটু শেয়ার। এখানে কই মাছ রান্না করেছি ফুলকপি দিয়ে, আলু দিয়ে, এই যে ভাজি, সিম আলু ভাজি।